একটি মাত্র খাবার খাবেন জীবনে কোনো দিন যৌবন নষ্ট হবে না যৌবন শক্তি হচ্ছে এটা অনেক বড় একটি নেহামত যার যৌন শক্তি কম সে কিন্তু বেশি করে আল্লাহর ইবাদত করতে পারে না তার মনের ভিতর অনেক দুশ্চিন্তা থাকে থাকে ডিপ্রেশনে পড়ে সে অনেক মানসিকভাবে চাপে থাকে সুতরাং এই যৌবন আল্লাহর পক্ষ থেকে অনেক বড় একটি নিয়ামত যৌবনের ইবাদত আল্লাহর কাছে খুব বেশি প্রিয় দেখবেন যারা যৌবনে আল্লাহর কাছে বেশি ইবাদত করে আল্লাহ রব্বুল আলমী তাদেরকে পছন্দ করেন তাদেরকে মহাব্বত করেন তারা বৃদ্ধকালে যারা যদি আমল করতে নাও পারে যৌবনে যে আমল করেছে সেই আমলের জন্য তাদেরকে সব দিয়ে দেওয়া হয় এই জন্য নবীলাম এটা জানিয়ে দিয়েছেন এই ক্ষেত্রে যৌন যৌবনটাকে অবশ্যই ধরে রাখা দরকার বর্তমানে ইয়াং পিপলরা গোপন গুনাহ করতে করতে যৌবন শেষ করে দেয় নবীজি সাল্লাহ আলাইহ সাল্লাম এই বিষয়ে আমাদেরকে জানিয়ে দিয়েছেন গোপন গুনাহের কাজ করা যাবে না নবীজি সাল্লা সতর্ক করে দিয়েছেন এই খাবারের কথা নবিজি সাল্লাহ সাল্লাম নিজে জানিয়ে দিয়েছেন বুখারি শরীফের সিক্সটি টু বাষট্টি নাম্বার হাদিস নবীজ সাল্লাম এখানে জানিয়ে দিয়েছেন যে একবার সাহাবাইকেরামকে সামনে রেখে সাল্লাম বলতেছেন যে এমন একটি গাছ আছে যেই গাছের পাতা কখনো ঝরে পড়ে না গাছ মারা গেলেও গাছের পাতা কখনো ঝরে পড়ে না সমস্ত সাহবাইকরাম আবদুল্লা অমর রদিয়ালাহু অমর রদিয়াল সন্তান আবদুল্লাহ তিনি বুঝতে পেরেছিলেন গাছটি কোনটি কিন্তু তিনি কিছু বললেন না তিনি ছোট ছিলেন তো কিছু বলেন নাই নবীজ সাল্লামের কোনো সাহাবি এই গাছের উত্তর দিতে পারলেন না তখন অফিস্লাম শেষ পর্যন্ত বললেন তারা বললো ইয়ারসাল্লাহ আপনি বলে দেন অফিস ইসলাম বললেন সেই গাছটা হচ্ছে খেজুর গাছ যখন আবদুল্লাহ এমনি অমর তিনি যখন অমর রদিয়ালুকে সাথে নিয়ে বাড়িতে যাচ্ছিলেন তখন আব্দুল্লাহ রাদি আল্লাহ বলতেছেন বাবা আমার মনে পড়েছিল যে গাছটা কোন গাছটা হবে আমি জান বুঝেছিলাম সেটা খেজুর গাছ হবে অমর রদুল্লাহরম বললেন তাহলে তুমি বলো নাই কেন বলে কোনো সাহাবি বড় বড় সাহাবি কেউ বলে না এই জন্য আমিও বলি নাই আমার একটু ভয় লেগেছিল উমর রদুল্লাহাম বললেন তুমি যদি বলতে তাহলে আমি অনেক বেশি খুশি হতাম যাই হোক এই গাছটা হচ্ছে খেজুর গাছ যেই গাছের পাতা ঝরে না মরে গেলেও গাছের পাতা ঝরে পড়ে না সুতরাং এই খেজুর গাছ খেজুর গাছটা হচ্ছে বরকতময় এবং খেজুরটাও বরকতময় খাবার এটা আমরা অনেকেই জানি না নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুর খেতে বলেছেন এবং আরো জানিয়ে দিয়েছেন অসুস্থ হলে খেজুর খেলে খেজুরের ভিতরে বরকত আছে যার বাসায় খেজুর আছে তার ঘরে অভাব থাকবে না এটা জানিয়ে দিয়েছেন সুতরাং এই খেজুর আপনি নিয়মিত খাওয়ার চেষ্টা করবেন এবং নবীজ ইসলামের একটি হাদিস দ্বারা জানা যায় যে ব্যক্তি প্রতিদিন সকালবেলা মদিনার আজয়া খেজুর খেতে পারবে সাতটি করে খেতে পারবে ভেজাল টানা নির্ভেজাল এবং খাটি যদি আপনি মদিনার আজওয়া খেজুর সাতটা করে খেতে পারেন সাপ যদি আপনাকে কাপড় দেয় সাপের বিষক পানি হয়ে যাবে এজন্য এই খেজুরটা আপনি নিয়মিত খাওয়ার চেষ্টা করবেন নবীজি সাল্লাহ সাল্লাম এই খেজুর খেতে বলেছেন এই খেজুর যে ব্যক্তি খাবে আল্লাহ বাকরবুল আলম তার যৌন শক্তি বাড়িয়ে দিবেন তার জৈবন কখনো নষ্ট হবে না এবং সে সব সময় ফিট থাকবে মৃত্যু পর্যন্ত দুনিয়াতে আসার আগে যেই নবী এসেছিলেন তিনি হচ্ছে মায়ের নাম হচ্ছে মারিয়াম আলাহাম আমরা অনেক মায়েরা আছে গর্ভপাত অবস্থায় গর্ভবতী যখন হয় তখন তারা তেঁতুল খায় অনেকে টক ফল খায় আমরা খায় তেঁতুল খায় বলে এটা খেলে খুব উপকার হয় তেঁতুল নয় মারইয়াম আলাইহিস সালাম কে আল্লাহ পাক রব্বুল আলামিন খেজুর খেতে বলেছেন কোরআন সাক্ষী কোরআনে আল্লাহ তাআলাই আয়াত জানিয়ে দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলে দিয়েছেন কোরআন খুলেন সুরা বানিআম 16 নম্বর পারার 5 নম্বর পৃষ্ঠা 12 13 14 15 নম্বর লাইন সুরা বানিআমের 23 24 ৩৫ আয়াতগুলো আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন ফা জাআল মাকাদ ইলা দিজান نخলা কাত ইয়া লাইতানি মিততু হাদা ওয়া কুনতু নাসিয়াম তিনি যখন এই গর্ভবতী অবস্থায় তিনি সামনে অগ্রসর হলেন তখন একটি খেজুর গাছের ছায়া নিচে বসলেন তখন আল্লাহ বাকরবুল আলমী তাকে খেজুর খেতে বলেছিলেন এই সুরা মারিয়ামের তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ নাম্বার আয়াতগুলোতে আপনি এখানে পাবেন এজন্য অবশ্যই আমরা খেজুর খাব গর্ভবতী যে সমস্ত মায়ের আছেন খেজুর খাবেন দেখবেন বরকত হবে এবং পুরুষরা নিয়মিত যদি খেজুর খেতে পারে তাহলে তার যৌবন শক্তি কখনো কমবে না যৌবন শক্তি ঠিক থাকবে মৃত্যুর আগ পর্যন্ত এজন্য যৌবনকে ধরে রাখতে পারলে আপনি সুখী হবেন এবং আপনার পরিবার সুখী হবে ইবাদত করে মজা পাবেন এবং আপনি চরিত্রকে হেফাজত করতে পারবেন বিভিন্ন গুনা থেকে আপনি বাঁচতে পারবেন এজন্য খেজুর আপনি নিয়মিত খাওয়ার চেষ্টা করবেন এটা একটা বরকতি খাবার এই খেজুরের ভিতরে অনেক নিয়ামত আছে অনেক বরকত আছে এটা রসুল সাল্লাল্লাহু নিজে বলে দিয়েছেন এজন্য নিয়মিত যারা খেজুর খাবে তারা তিনটা গুনা যদি আপনি সব সব তিনটা গুনা যদি সুস্থ থাকতে পারবে